কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়। তখন কিন্তু এই গণজাগরণ মঞ্চ এখন নাই, ইমরান এই সরকারেরও কোনো হদিশ নাই, সে এখন বিদেশে আছে। ঠিক সিমিলার ওয়েতে এই পরশুদিন একটা মব তৈরি হলো, আমি বলবো সেখানে আপনি দেখেন ইসলামিক দলগুলো, এর আগে সরকার করলো কি অপ্রয়োজনে, কেউ জানে না, নারী সংস্কার কমিশন করে সেখান থেকে একটা প্রস্তাব নিয়ে সকল ইসলামিক দল বলেন আর ইসলামপন্থী ব্যক্তিদেরকে বলেন, আলাম ওলামা বলেন, সবাইকে ক্ষিপ্র করে দিল এবং সবাই এসে এখানে যুক্ত হলো। এবং সেখানে দেখা গেল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধানও সেখানে শরিক হয় এবং সব ইসলামিক দলগুলি, এবং সেখানে স্লোগান, পতাকা, জাতীয় সঙ্গীত প্রচারে বাধা দেওয়া হয়। এরপরে বলা হয় যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এইসব স্লোগান দেওয়া হয়, জাতীয় সঙ্গীত পড়তে দেওয়া হয় না। তো এই যে আমি বলবো যে সারা বিশ্ব জানলো যে এই যে মৌলবাদের উত্থান ঘটলো, তা আমরা তাহলে যাচ্ছি কোথায়? সারা দেশ তো বিশৃঙ্খল অবস্থা, এদিকে অর্থনৈতিক দিক থেকে আমরা তলানির দিকে চলে যাচ্ছি। দেখেন ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি ফোকাস করেছে আমাদের জিডিপি গ্রোথ হবে 26 সালে 3.3%, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন। অর্থাৎ এরপরে 2026 সালে আমরা উন্নয়নশীল দেশে যাচ্ছি, সেখানে আমাদের এই ভর্তুকি টর্তুকি ঋণ টিনের পরিমাণ সব বেড়ে যাবে। তা আমরা তো আমার মনে হয় দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছি এবং দেশে একটা অশান্ত রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগ নাই, ব্যবসা নাই, বাজার দর এখন বাড়ছে, কারণ আইএমএফ এর লোন পাওয়ার জন্য সব ভর্তুকি ট্যাক্স প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। তো সুতরাং দেশটা আসলে খুব বিপজ্জনক অবস্থায় পড়ে গেছে। আমার মনে হয় যে দেশে কি হবে এটা বলা মুশকিল। এখন এই সরকার থাকবে কিনা, ইলেকশন হবে কিনা, নেক্সট সরকার পরিবর্তন যদি ঘটে কি ঘটবে, এটা বলা খুবই মুশকিল। দেশটা আসলে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে পড়ে গেছে। এখন দেশটা একটা বিপজ্জনক জায়গায় আছে, সরকারের ভিতরে কোনো চ্যাটব্যাট নাই। এই যে মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক, তিনি একটা অনলাইনে আসছিল, তিনি বললেন যে আমার দুই উপদেষ্টার সাথে কথা হয়েছে, তারা বলছে তারাও এটা বুঝতে পারতেছে না এটা কি হতে যাচ্ছে। অর্থাৎ সরকারের ভিতরে সরকার আছে, সরকারের ভিতরে সরকার করছে। এখন কি কোন দেশ এখন এই অন্তর্বর্তী সরকারের একটা অংশকে নিয়ন্ত্রণ করছে? আমি এটাই বললাম যে করিডোর নিয়ে যাওয়া, ডিপ সি পোর্ট নিয়ে যাওয়া, এগুলি করতে গিয়ে আমরা কি আবার একটা যুদ্ধে জড়িয়ে যাচ্ছি কিনা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থ্রেটেন হচ্ছে কিনা। এমনিতে তো আপনি জানেন যে আরাকান, আপনার আমাদের হিল ট্র্যাক্টস, তিব্বত, মিজোরাম, এগুলো মিলে কিন্তু একটা দেশ করার প্ল্যান কিন্তু আমেরিকার বহু আগের থেকে, আজ থেকে 15 বছর আগে আমি চিটাগাং হিল থেকে শুরু করে শেরপুর পর্যন্ত মুভ করেছি এবং 5-6টা রিপোর্টও করেছি। সনাতনী ধর্মের সব লোক খ্রিস্টান বানায় ফেলছে। শুধু জিয়া রহমানের সময় যাদেরকে সেটেলার করা হয়েছে তারা ছাড়া সব অলমোস্ট সবাই কিন্তু আপনার খ্রিস্টান হয়ে যাচ্ছে। তবে আমরা কি সেই আলাদা কোনো একটা রাষ্ট্র তৈরির প্রসেসে ঢুকে যাচ্ছি কিনা, এটা আসলে একদমই ধোঁয়াশা, এটা বলা খুবই মুশকিল, কনক্লুশন টানা খুবই মুশকিল। আমরা একটাই বলছি যে আমার মনে হয় যে এই ডক্টর ইউনূস সরকার আমার মনে হয় বিদেশি, বিশেষ করে আমেরিকান ট্র্যাপে পড়ে গেছে। এবং এইগুলো করতে গেলে সামনে চীন আছে, ভারত আছে, আপনার মায়ানমার জান্তা আছে, আরাকান আছে, আমাদের এখানে রোহিঙ্গা বাড়ছেই, দিন দিন বাড়ছেই। আমরা কোথায় যাচ্ছি, কি কি অবস্থায় যাচ্ছি, আমরা আমাদের আমি কোনো অন্তত পক্ষে কুলকিনারা দেখতে পাচ্ছি না। আমরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছি।
সাংবাদিক এম আজিজ, আমি খুব পার্সোনাল জায়গা থেকে একটি মন্তব্য করে প্রশ্নটা আপনাকে করছি। আমি আপনার সঙ্গে তো আমার সম্পর্ক কম দিন নয়, দীর্ঘ 20 বছর, কম করে হলো 20 থেকে 25 বছর। আপনাকে কখনো এরকম হতাশ হয়ে আমি কথা বলতে দেখিনি। এই মুহূর্তে আপনি যে কথাগুলো বলছেন, আসলে কি আমরা সবাই হতাশ হওয়ার কোনো জায়গা আছে কিনা সেই উত্তর আপনি এর মধ্যেই দিয়ে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে কথা বললেন যে আমরা আমেরিকার ট্রাপে পড়তে যাচ্ছি কিনা, বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমেরিকার ট্রাপে পড়তে যাচ্ছেন কিনা, আমরা কি ট্রাপে পড়তে যাচ্ছি নাকি নিজেদেরকে ট্রাপে ইচ্ছাকৃতভাবে জড়িয়ে ফেলছি?
আমার মনে হয় ক্ষমতা বাড়ানোর জন্য, সময় বাড়ানোর জন্য আমরা নিজেরাই অনেক শর্ত মেনে নিচ্ছি। আমরা হয়তো এখনো দৃশ্যমান হচ্ছি না। যেমন করিডোর, আমাদের ফরেন উপদেষ্টা বলল, পররাষ্ট্র উপদেষ্টা বলল, আমরা নীতিগতভাবে একমত হয়েছি, কিন্তু আমাদের কিছু শর্ত আছে, শর্ত মানলে আমরা করিডোর দেব। আমার বক্তব্য হচ্ছে এই 21 জনকে কে দায়িত্ব দিল? একটা ভূখণ্ড অন্যের হাতে তুলে দেওয়ার দায়িত্ব কে দিল আপনি বলেন? আমি হতাশ না, আমি দেখেন মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু মানুষ এই পাকিস্তানের নির্যাতনের পরে এরকম একটা মাঠ টাইম অবস্থায় চলে গেছিল, কি করে কি না করে, শেষ পর্যন্ত কিন্তু মুক্তিযুদ্ধে জড়িয়ে যায়, দেশ স্বাধীন হয়। এবং সেই স্বাধীনতার বিরুদ্ধেও কথা হচ্ছে। আপনি দেখেন পরশুদিনের যে সম্মেলন, সেখানে আপনি খেয়াল করে দেখেন, বলল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এইসব স্লোগান, জাতীয় সঙ্গীত পড়া যাবে না, এগুলো কি? আপনার সব আপনার দেশের ৭১-এর, আবার আপনি দেখেন মাহফুজ আলম আপনার উপদেষ্টা, তিনি আপনার ফেসবুকে আপনার স্ট্যাটাস দিলেন, বললেন যে ৭১-এর গণহত্যাকারীদেরকেও তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তাদেরকেও ক্ষমা চাইতে হবে। আবার কোন অদৃশ্য শক্তির প্রেসারে তিনি কিন্তু আবার সেটা প্রত্যাহার করে নিলেন। তো সেটা ঠিক দিয়েছিল। আমার কথা হচ্ছে যে এই যে আওয়ামী লীগ গণহত্যাকারী, তাদের তো বিচার হতেই হবে। তাদের কিন্তু এই দেশে এটা ঠিক আছে, রাজনীতি করার অধিকার নাই, কারণ তারা গণহত্যা করেছে। ঠিক ৭১ সালে তো গণহত্যা করেছে। প্রাদেশিক সরকারের তিনজন মন্ত্রী ছিল জামাতের, তারা সিদ্ধান্ত নিয়ে পাকিস্তান সোলজারকে সহযোগিতা করেছে এবং এই দেশে গণহত্যা চালিয়েছে। তো তাদের বিচার হবে না কেন? এই প্রশ্ন তো উঠেছে এখন। তো এখন তাহলে এত প্রশ্নের মীমাংসা এই সময় কিভাবে দিবেন? আপনি গণ অভ্যুত্থান, ফেসিবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সব রাজনৈতিক দল, জনগণ একমত হয়েছিল এবং গত পরশুদিনের এই 144 ভেঙে আপনার এই আকস্মিক আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগান তুলে আপনার সেখানে সব ইসলামপন্থীরা এই সার্জিস গিয়ে হাসনাত আব্দুল্লাহ পিছনে সামনে দেখা গেল, খুব ছাত্র দেখা গেল না, তাদের পিছনে থেকে এই যে নানান রকম সমস্যার ডালপালা এখন মেলছে, এটা সমাধানটা কোথায়? সমাধান আমি মনে করি কোন কোরামিন দেওয়া সম্ভব। তো উনি তো ইলেকশন দিতে চাইছে, এখন রোডম্যাপ দেয় না কেন? পরিষ্কার করে নির্বাচনটা দিয়ে উনি তো পারলেন না। 9 মাস একটাই যে ফেসিবাদের দ্বারা গণহত্যা করেছে, এ পর্যন্ত একটি মামলায় কোনো চার্জশিট দিতে পারে না এই সরকার। অভিযোগ দায়ের করেছে তিনজন মাস্টার মাইন্ড নাম দিয়ে, তিনজনের বিরুদ্ধে আপনার অভিযোগ দায়ের করেছে, কিন্তু এই 9 মাসে একটি গণহত্যার মামলায় একটা চার্জশিট দিতে পারে নাই। এদের দ্বারা বিচারও সম্ভব না। অথচ তাদেরকে দিয়ে আপনি খেয়াল করেন, এদেরকে দিয়ে আমার মনে হয় এই চাপ তৈরি করা, আপনি খেয়াল করে দেখেন গরমের সময় আবার ঠিকই আপনার 144 ব্রেক করছে, আন্দোলন করছে, আবার শীতল পানি দিয়ে তাদের যাতে হিট স্ট্রোক না করে তাদের রক্ষা করছে। ঠিক ইমরান সরকারের মতো সময় তখন যেমন নিরাপত্তা দিয়েছে, খাবার দিয়েছে, নানান ভাবে শেল্টার দিয়েছে, ঠিক এদেরকেও তাই দিয়েছে। দিয়ে প্রেশার দিয়ে তারা ভাবছে যে তারা, অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিল যে কোন রাজনৈতিক দলকে আপনার নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নাই। এখন এই কথা বলছে, অথচ আপনি দেখেন আইসিটি আইন কিন্তু বদল করলো, ঠিকই এখন আবার চেঞ্জ করলো। এগুলি কি? ওনার তো কথাই ঠিক রাখতেছে না। সুতরাং এই জন্য মানুষের ভিতরে অবিশ্বাস, তিনি আদৌ নির্বাচন দিবেন কিনা। আগে যেমন মাঝখানে দেখলেন প্রধান উপদেষ্টা হেঁটে গেলে, উপদেষ্টা হেঁটে গেলে পিছন থেকে বলা হতো যে আপনারা 5 বছর থাকেন, আপনারা 8 বছর থাকেন, আজীবন থাকেন। এখন কিন্তু এই আওয়াজ কমেছে, প্রতিবাদে এই আওয়াজটা কিন্তু কমেছে, আপনি খেয়াল করে দেখেন। কিন্তু নির্বাচনের ব্যাপারে সেই আগের মতো একই ভাষায় আছে, ডিসেম্বর থেকে জুন। কিন্তু রোডম্যাপ দিতে ডিসেম্বর থেকে আপনি জুন যদি নির্বাচন দিবেন, তাহলে আপনি রোডম্যাপ দেন না কেন, পরিষ্কার করেন না কেন, এই ধোঁয়াশা রাখেন কেন? আর মাঝে মাঝে এই মব জাস্টিসের করতে যান কেন? এখন এই মব জাস্টিস আপনি করলে এটা তো এক ধরনের মব জাস্টিস, যে চাপ তৈরি করে আপনি আওয়ামী লীগকে, আপনি আইনের কাঠামো, এই দেশের সবগুলো রাজনৈতিক দল আইনসম্মত ভাবে, কারণ আমরা গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছি, সেখানে আপনি এক্সিকিউটিভ অর্ডারে কেন তাদেরকে?